আসসালামু আলাইকুম everyone. Hope you all doing fine. আমাদের সমাজে আমরা এমন একটা সমাজে বসবাস করি, আমাদের সমাজে এই ধরনের মেয়ে মানুষগুলোরে কেউ পছন্দ করে না। যে সকল মেয়ে মানুষরা নিজের জন্য কিছু করতে চায়, নিজের একটা ট্যাগ চায়, নিজের একটা পরিচয় চায়, নিজের একটা কর্মক্ষেত্র চায়, নিজের একটা ইনকাম সোর্স চায়। সবচেয়ে বড় কথা হলো নিজের একটা ঘর চায়। যে ঘরটা শুধু সে রাজত্ব করবে, যে ঘরটায় সে এসে শান্তিতে থাকতে পারবে, যে ঘরটায় সে একান্ত আপন কিছু সময় মুহূর্তগুলা কাটাতে পারবে। এই যে নিজের একটা ঘর চাওয়ার যে বিষয়টা, এ বিষয়টা অনেকে মানতে পারে না। অনেকে পছন্দই করে না। কেন একটা মেয়ের আলাদা ঘর হবে? মেয়ে তো তার মায়ের সাথে থাকতে পারে। কেন একটা ছেলের বউর ঘরটা আলাদা হবে? সে তো একসাথে জয়েন্ট ফ্যামিলিতে থাকতে পারে। এই যে নিজের একটা ঘরের যে একটা বন্দোবস্ত বা নিজের একটা ঘরের যে একটা প্রয়োজন, এই প্রয়োজনীয়তাটা সবাই বুঝতে চায় না। সবচেয়ে বড় কথা, আপনি যখন একটা নিজের পরিচয়ের জন্য কোনো কিছু করবেন, নিজের পরিচয়ের জন্য যে হ্যাঁ, আমি অমুকের বউ, তমুকের বউ, অমুকের মেয়ে, তমুকের মেয়ে বলার চেয়ে যে মানুষটাকে আপনি সবচেয়ে বেশি আপন মনে করবেন, সে ভাববে যে তোমার কোনো কিছু করার দরকার নেই। তুমি আমার পরিচয়ে পরিচিত হও। তুমি আমি যেটা বলবো তুমি সেটাই শুনবা। সবসময় তুমি আমার গোলামের, আমার কথার গোলাম হয়ে থাকবা, আমার কথার দাস হয়ে থাকবা। এই সকল মেয়ে মানুষগুলারে মানুষ পছন্দ করে। পৃথিবীতে একটা জিনিস কি জানেন? একটা ছেলেরে যেমন একটা মানুষ খুব সম্মানের চোখে দেখে, একটা মেয়ে মানুষকে কিন্তু অতটা সম্মানের চোখে দেখে না। আপনি মানে নারী ঘটিত যে সমস্যাগুলো হয় বা মেয়েদের যে সমস্যাগুলো হয়, বিচার আচার করতে গেলে আপনি দেখবেন কিছু, কিছু মানে টিপিক্যাল টাইপস এর মানুষজন অন্যায় জানা সত্ত্বেও স্বামীর পক্ষ হইয়া কথা বলে। কেন? তার তো একটা অফিসিয়াল ঠিকানা আছে, তার একটা ইনকাম সোর্স আছে, তারে দিয়ে দুই দিন পর একটা উপকার পাওয়া যাবে। কিন্তু একটা মেয়েরে দিয়ে উপকারটা তো হবে না। মেয়ে তো ধরেন যত সুন্দরী মহিলা হোক না কেন, তারে একবার দুইবার কাম্যর পরে আর প্রয়োজন পড়ে না। কিন্তু ওই পুরুষ মানুষটার অনেক দিন প্রয়োজন। সুতরাং অনেক সময় আমরা সত্যি কথাগুলো কিন্তু বলতে পারি না। সত্যি কথাগুলো বলা সত্ত্বেও মানুষ সত্যি কথাগুলো শুনতে রাজি নয়। কেন রাজি না? কারণ তোমার কোনো কিছু প্রয়োজন নাই রে ভাই। তুমি তোমার জামাইটা দিয়ে সবকিছু করবা। তুমি তোমার বাবারটা দিয়ে সবকিছু করবা। তোমার কোনো কিছুর দরকার নেই। কিন্তু বিশ্বাস করেন, এত প্রতিবন্ধকতার পরে যদি কোনো মেয়ে কখনো কোনো কিছু কইরা ফেলে বা একটা ভালো অবস্থানে নিজেরে দাঁড় করায়, তারপর দেখবেন যে ওইসব মানুষগুলাই পিছন থেকে আরো খোঁচা দেওয়া শুরু করে। যদি মেয়েটা একটা অবিবাহিত মেয়ে, যদি জীবনে কোনো কিছু সাকসেস জাতীয় কোনো কিছু করে, তখন বলে যে ওর একশোটা বয়ফ্রেন্ড ছিল এই জন্য করতে পারছে। যদি কোনো বিবাহিত মেয়ে কোনো কিছু করে, তখন দেখবেন যে আপনি যে এর তো পরকীয়া ছিল, এর হাজারটা বয়ফ্রেন্ড ছিল, এর সাপোর্ট দেওয়ার জন্য অনেকে ছিল, এইজন্য সে করতে পারছে। এই যে ট্যাগগুলা দেন না, বয়ফ্রেন্ড নামক ট্যাগ, পরকীয়া নামক ট্যাগ, এই ট্যাগে না আসলে কোনো কিছু হয় না। পৃথিবীতে যত যা কিছু সাকসেস দেখেন, সব সাকসেসগুলো নিজেদের করতে হয়। আপনি যত বেশি এফোর্ট দিবেন, যত বেশি কাজ করবেন, যত বেশি টাকা ইনকাম করতে পারবেন, আপনি দেখবেন আপনার সম্মানটা ততটা উপরে। সম্মানটা এখন আর কোনো কারো কথাই হয় না। সম্মানটা হয় কি জানেন? আপনার যতটুকু ইনকাম সোর্স থাকবে, যত সম্পদের মালিক, সম্পত্তির মালিক হবেন, আপনাকে সম্মান মানুষ ওভাবেই দিবে। সুতরাং আপনি বিয়ে করবেন, বাচ্চা হবে, এটা ন্যাচারাল বিষয়। এটা মানে একদম অন্যরকম কোনো কিছু, গ্রহ জাতীয়, প্রজাতি জাতীয় কোনো কিছু না। আপনি বিয়ে হবে, এটা আল্লাহ তাআলা যদি লিখে রেখে থাকে অবশ্যই আপনার বিয়ে হবে। আপনার আল্লাহ তাআলা যদি আপনাকে বাচ্চা দিবে এরকম চিন্তা ভাবনা থাকে, কারো রিজিক আপনার ভিতরে দিয়ে থাকে, তাহলে আপনার বাচ্চা-কাচ্চা হবে, এটাও স্বাভাবিক বিষয়। কিন্তু যদি আপনি অনেক কষ্ট করে নিজে একটু সফল হন, সফলতা পাওয়ার চেষ্টা করেন বা সাফল্য কোনো মানুষের সান্নিধ্যে থেকে সফলতা অর্জন করতে পারেন, তখন দেখবেন যে ভাই আপনার জীবনে দুধের মাছির অভাব নাই। অনেক দুধের মাছি। আমাদের আমার অনেক আত্মীয়স্বজন আমি দেখছি যে, যে সকল আত্মীয়স্বজনগুলো একটা সময় আমার কোনো খবরও নিত না ভাই। এখন তারা ফোন দেয়, কখ- কখন আছি, কোথায় আছি, কি করতেছি, মানে প্রত্যেকটা ঘণ্টা প্রত্যেকটা মিনিটের খবর তারা চায়। আসলে মানে মুখ আর মুখোশ তো ভাই বোঝাই যায়। কোনটা মুখ, কোনটা মুখোশ। মানুষ বোঝে না? মানুষ বোঝে। মানুষ সবচেয়ে বেশি এই জিনিসটা বোঝে। সুতরাং আপনারে কে সম্মান দিবে, কে অসম্মান করবে, কে আপনারে মান্যতা দিবে, কে মান্যতা দিবে না, এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার অবস্থানের উপর। আপনি কোন অবস্থানে বিলং করতেছেন, আপনি কি করতেছেন, আপনার কাজের পরিধি কি, কোথায় গেলে আপনার সম্মান দিবে, কোথায় গেলে আপনার সম্মান পাবেন না, ওইসব জায়গা থেকে সবসময় নিজের দূরত্ব বজায় রাখবেন। ওইসব মানুষকে কখনোই ভুলবেন না যে কেউ আপনার অপমান করতেছে, অপমানিত করতেছে, যে পাশে দাঁড়ায় হাততালি দিতেছে। যে অপমান করছে তার কথা যদি ভুলেও যান, কিন্তু যে পাশে দাঁড়ায় হাততালি দিছে তার কথা কখনোই ভুলবেন না। কারণ ওই ধরনের মানুষগুলো কখনোই কোনো মানুষের আপন হয় না। যার, যার ধারণা তার, তার কাছে। কে আপনারা ভালো বলল, কে কারো খারাপ বলল, কেউ ভালো বললেও আপনার অনেক কিছু হয়ে যাবে না, কেউ আপনার খারাপ বললেও আপনার অনেক কিছু যায় আসবে না। আপনার ওজন কোনো দিকে কম বেশি হবে না। আপনার ভাষায় আজকে যদি আপনি গরমে মরে যান, আপনার কেউ ভালো বলছে এই জন্য কেউ আপনার একটা বাসায় এসি এনে দিয়ে যাবে? কেউ এসি এনে দিয়ে যাবে না। এসিটা যদি আপনি এসির আনন্দ যদি পেতে হয় তাহলে আপনার রোজগার করতে হবে, ইনকাম করতে হবে, ইনকাম করে নিজের বাসায় এসি লাগাইতে হবে। তাইলে তো আপনি এই গরমের ভিতরে সবচেয়ে ঠান্ডা ফিলটা পাবেন, সবচেয়ে আরামের জায়গায় আপনি থাকতে পারবেন। তো এতে কখনোই নির্ভর করে না যে অন্য আমার ভালো বলছে বিধায় আমি মনে হয় আজকে এসির বাতাস খাইতেছি। এটা কিন্তু হয় না। এটা কখনোই করবেন না। আর যারা আপনার পিছনে বদনাম করে তাদেরকে তাদেরকে একটা জিনিস মনে রাখেন, তাদেরকে নিয়ে খুব বেশি একটা চিন্তা করবেন না। একটা কথা মনে রাখবেন, স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখান থেকে শুরু। যদি কখনো দেখেন যে আপনার নামে কোনো, কোনো মানুষ অনেক বদনাম করতেছে, অনেক কিছু করতেছে, অনেক কিছু বলতেছে, ধইরা নিবেন যে এই মানুষটাই সাথে আপনার অনেক ভালো সম্পর্ক ছিল। যদি আপনার আমাদের পরিপ্রেক্ষিতগুলো এরকম হয় যে আমরা এক জায়গায় বসলে অনেক সময় দেখি একটা মানুষ অন্য একটা মানুষের নিয়ে অনেক বেশি বদনাম করে। প্রথমত ধরে নিবেন যে এই মানুষটাই খারাপ, যে মানুষটা বদনাম করতেছে। এই মানুষটাই খারাপ হয়। এই মানুষটার কারণে তার সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। কোনো মানুষ যদি মানুষের নামে বদনাম করে, তাহলে মনে রাখবেন ওই মানুষটার সাথে একটা সময় তার অনেক ভালো সম্পর্ক ছিল। মানুষের সাথে মানুষের ভালো সম্পর্ক না হলে সে তার দুর্বলতাটা জানে না। আর যে দুর্বলতাটা জানার পর মা- অন্য মানুষকে ফাঁস করে দেয়, তার চেয়ে শত্রু এই পৃথিবীতে কেউ হয় না। সে আপনার যত ভালো বন্ধু হোক না কেন, পৃথিবীতে বন্ধুত্ব সম্পর্কগুলা অনেক কঠিন। আপনি এক লাখ আত্মীয়স্বজন রাখার চেয়ে একটা ভালো বন্ধু রাখা অনেক বেশি, অনেক বেশি প্রয়োজন। আমি দেখছি আমার একজন পার্সন, আমার অ্যা আমার লাইফে তো আমি অনেক বেশি মানুষ রাখি না বা রাখার মানে ঝামেলাটা আমি নিই না। আমি সোশ্যাল গ্যাদারিং এ আমি যাই না। আমি সবসময় একটু সোশ্যাল গ্যাদারিং থেকে একটু বিরত থাকাটা পছন্দ করি। আপনি দেখবেন আমার একজন মানুষ আমার জীবনে যতটা আমারে এফোর্ট দিছে, যতটা সাহায্য করছে, যতটা হেল্প করছে, যতটা সাপোর্ট দিছে, যেটা টাকা পয়সা দিয়ে হয় না, যেটা সবচেয়ে বেশি ইনস- এক্সপেন্সিভ আমার লাইফে। একটা মানুষ আমারে এত সাপোর্ট দিছে যে সাপোর্টে আমার দশ হাজার আত্মীয়স্বজন ভাই যদি আমার সাথে খুব গুড রিলেশনশিপ থাকতো, তাইলে আমার এত উপকার আসতো না। সত্যি কথা আসতো না। আপনি মনে করেন কি আপনি বেঁচে থাকার জন্য আপনার অনেক বেশি চাকরি-বাকরির জন্য আ প্রয়োজন, ঢাকায় একটা গাড়ি চ- সরি বাড়ির প্রয়োজন, বাড়ির প্রয়োজন, এত কিছু প- দরকার নাই। মানসিক শান্তিটা প্রস- বেশি প্রয়োজন। বেঁচে থাকার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হলো মানসিক শান্তি। আপনি মানসিক শান্তি দিয়া সবকিছু গ্যাদার করতে পারবেন। সবকিছু। আপনার আজকে মনে শান্তি থাকলে আপনি মানে পৃথিবী জয় করা আপনার কাছে কোনো বিষয়ই থাকবে না। সবচেয়ে বড় কথা হলো এই যে বদনামকারী মানুষগুলার শেষ পর্যন্ত কি হয় জানেন? এইসব মানুষগুলারে আল্লাহ কখনো না কখনো ধইরা পাকড়াও করবে। তাদেরকে আল্লাহ তাআলা এমনভাবে পাকড়াও করবে, কারণ আল্লাহ তো সব দেখতেছে। আপনি তার সম্পর্কে খারাপ হাজারটা খারাপ কথা বলেন, হাজারটা বদনাম করেন, হাজারটা গালমন্দ করেন। আপনি আমি হয়তোবা শুনতেছি না। আমার নামে যারা বলতেছে, শুনুক, বলতে থাকুক। তারা বলতে, বলতে তারা বলতে, বলতে তারা পিছনেই বলতে পারবে। তারা কখনো আপনার সামনে আসতে পারবে না। আজকে অনেক বেশি মন খারাপ করতেছেন যে হ্যাঁ, আমারে তো অনেক বেশি বদনাম করতেছে। আমার তো বদনামে চারদিক ছেয়ে পড়ছে। আপনি শুধু জাস্ট এই বিষয়টাই মাথা থেকে বের করে দেন যে কেন মানুষ আপনার বদনাম করতেছে। এটা বের করে দেন। যার মেন্টালিটি যেমন সে সেরকমই আচরণ করবে। এটা হলো স্বাভাবিক বিষয়। যদিও বা বদনাম করতে, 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 করতে ধরেন মাথা ছুঁই, ছুঁই অবস্থা, মাথার উপরে উঠে যাচ্ছে, তখন আল্লাহ তাআলার কাছে বিচার দেন। সে একটা সময় এমনভাবে বিচার করবে, ওই মানুষটাও মাফ চাইবে। আমার আমার নিজের মাও, আমার নিজের মা তা মারা যাওয়ার আগেও চার পাঁচ বছর আগে আমি যখন চিটাগং থেকে শরীয়তপুর চলে যাই, উনি নিজে আমার কাছে মাফ চাইছে। তো আপনি এটা মনে রেখেন যে মানুষ এমন কোনো কিছু নাই যেটা আপনার জন্য বলতে পারে না। মানুষ এমন কোনো এমন কোনো দেবদেবিতা না। মানুষ অনেক খারাপ। যদি নিকৃষ্ট কোনো প্রাণী থাকে সেটা হলো মানুষ। কার সাথে আপনি কীভাবে মিশবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়।